দুই তিন দিনের জন্য রান্না থেকে বিরতি নিয়ে নিলাম। মা এসেছে দেশ থেকে, তো মাকে নিয়ে চলে গেলাম বোনের বাসায় সিলেট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাদের ঢাকা আজকে দুই দিন ধরে খুব প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম ঘরে বসে কি করব, সিলেট থেকে বোনের বাসা থেকে ঘুরে আসি। তো আমার হাজব্যান্ডেরও কাজকর্ম একদম বন্ধ, বৃষ্টির জন্য সে মানে ইয়ে কোনো কামে যাইতে পারতেছে না, ঘর থেকে বের হতে পারছে না। তো তাই জন্য সবাই মিলে চলে যাচ্ছি সিলেট। তো আমার বোনের বাসায় আমার বোনায়ও মানে ফোন দিয়ে বলতেছে আস আমাদের বাসায় এসে ঘুরে যা। তো এই দেখেন কি ঝুম বৃষ্টি পড়েছে, মানে চিরি চিরি পড়তেই থাকবে, কোনো বন্ধ নেই। তো যাই হোক, এই তো বৃষ্টির ভিতরেই চলে যাচ্ছি। তো বৃষ্টি দেখে একটু থামি মানে রিক্সা দিয়ে থামিয়েছি। তো এখন চলে এসেছি, এসে তো বাসে চড়ে গেলাম। তো বাসে উঠে নিয়েছি। তো যাই হোক, এদিকে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে বাসের ভিতরে ঠান্ডা আবহাওয়া পেয়ে। তো যাই হোক, এই তো অনেক বৃষ্টি পড়তেছে বাইরে। তো এই বৃষ্টির ভিতরে চলে যাচ্ছি, একদম ভিজে পুরো একদম অবস্থা কাইল হয়ে গিয়েছে। এই বৃষ্টির ভিতরে এখানে বেড়াতে গেল মানে যা হয় আরই। তারপরে এই তো পুরো আট ঘন্টা জার্নি করে চলে আসলাম বোনের বাসায় সিলেট। তারপরে এসেছি আর সাথে সাথে দুধ চা দিয়েছে, তারপরে বিস্কিট মুড়ি দিয়েছে, তো সবাই মিলে খাইতেছি। আর এদিকে আমার বুড়ি এই তো খেলা করতেছে, সে তো একদম কাইল হয়ে গেছে, বাসের ভিতরে চিৎকার বাক্কার দিয়ে ভরে ফেলছে। তো ছোট বাচ্চা মানুষ এত তো আর থাকতে পারে না। তো এই তো আমার বোনজি সবাই মিলে একদম সবাইকে পেয়ে খুশি, সবাই চাটা খাইতেছে, তো আমিও খাইতেছি, মানে সবাই একসাথে আনন্দ করে খাওয়ার মজাই আলাদা। তারপরেই তো রাতের ডিনারে এসে দেখি আমার বোনের সব পাকিয়ে রেখেছে, সবজি, মাছ, তারপরে মুরগির মাংস, ভাত রান্না করে রাখছে যে আমরা আট ঘন্টা জার্নি করে আসতেছি, তো আসলেই তো ভাত খেতে হবে, মানে সকালে খেয়ে রওনা দিছিলাম, তারপরে তো রাতে এসে মানে নয়টার দিকে পৌঁছেছি। তো তারপরে এই তো সব রেডি করে দিয়েছে, এখন আমরা খেতে বসে যাব। আর এদিকে আমার মেয়ে তার আন্টির কোলে উঠে একদম বসে রয়েছে, তার আন্টিকে পেয়ে তো কোল থেকে নামতেইছে না। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো তারপরে যে অনেক জার্নি করেছি, একটু বিশ্রাম নেব। তো এদিকে আমার হাজব্যান্ড খেতে বসে পড়েছে, তো আমিও বসে পড়েছি, এখন খাবো। তারপরে আমার মা আছে, তারপরে বাইজি বোনজি সবাই মিলে ভাত খেয়ে নেব। তো অনেক পদ আইটেম তৈরি করেছে, ডাল রান্না করেছে, তারপরে আলু দিয়ে, তারপরে ইয়ে দিয়ে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে, তারপরে ব্রয়লার মুরগি ভুনা করেছে। তো এই তো খাইতেছি, খাওয়া দাওয়া শেষ করব। তো এই তো মুরগির মাংসটা খেতে খুবই মজা ছিল, ভেজে রান্না করেছে। তো এই তো খাওয়া দাওয়া শেষ, হাত ধুয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড নিজের প্রতি খেয়াল রাখবেন। আর ভালো লাগলে অবশ্যই।